গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বাড়িতে সকলেই ভালো আছি ও সুস্থ আছি।
আমি ঘুম থেকে উঠেই আগে ছোলাগুলোকে ভিজিয়ে রাখি, তারপরে কি রেসিপি করি ছোলা দিয়ে তারপরে তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি রেসিপি করব আজকে ছোলা দিয়ে। দেখো বন্ধুরা, সকাল সকাল পরীর ডানা পরে নাচতেছে। কিরে,
আমাদেরকে কেমন লাগতেছে পরে ড্রেসটা পরে, মানে ডানাটা পরে?
তো ওরা খেলা করতেছে, চাটা খাওয়া হয়ে শেষ হয়ে গেল, এখন খেলা করতেছে। পরীর ডানা পরে, পরীর জামা ওরা কিনেছিল সেই দুই বছর আগেই, আর এখনও ডানাগুলো আমি ওখানে রেখে দিয়েছিলাম। তো আজকে ওরা ওগুলো বের করে এখন খেলা করতেছে দুইজনই। পরীর মতো করে নাকি উড়ে উড়ে ঘুরবে।
মেয়েদের কালকে আর্ট পরীক্ষা আছে, তো অতটা চাপ নেই, ওরা আর্ট করতে পারে মোটামুটি ভালোই। তো সেজন্যই ওরা সকাল সকালে খেলা করছে। পড়াশোনা তো আর চাপ নেই, শুধু আর্ট করা তো, আর টিউশন আছে, আর্টের টিউশন, সেখানে যাবে, হয়ে যাবে।
আবারও সেই কতগুলো কাপড় নিয়ে বেরিয়ে পড়েছি। এই এক সপ্তাহ পরে আবারও ফিরে পেলাম রবিবার। তো এগুলোকে আগে ধুবো, কারণ মেয়েদের জ্যাকেটগুলোকে আগে ধুবো আর বাকিগুলো পরে ধুবো খাওয়া দাওয়ার পরে। আগে মেয়েদের জ্যাকেটগুলোকে আগে ধুয়ে দেবো, কারণ ওরা পরেছে, এগুলো নোংরা হয়ে গেছে। আর সকাল সকাল এগুলোকে না ধুলে না পরে কী হবে বলো তো, শুকাবে না আর মেয়েরা পরতে পারবে না। ও বাড়িতে পরার জ্যাকেটগুলো আগে ধুয়ে দেবো। কতগুলো কাপড়, স্কুলের ড্রেস আজ সাবান নিয়েছি দুটো, মেয়েদেরকে আবার স্নান করিয়ে দিব। এই যে কাপড় ধোয়া হয়ে গেল, এখন যাবো ওইদিকে প্রিয়াদের বাড়ি, ওইদিকে শুকাতে শুকানোর জন্য। আমাদের তো ওইটাই জায়গা, ওখানেই শুকাতে দিতে হয়। তো যাচ্ছি, এক বালতি কাপড় দেখো ধোয়ার পরেও। এখন যাই, আরও বাকি আছে, এখনও স্কুলের ড্রেসগুলো ধোয়ানোর জন্য বাকি আছে, এগুলো আগে শুকাতে দিয়ে এসে তারপরে বাকিটা।
এই যে রবিবারের দিনটা কি করব আর না করব, কিন্তু আমার কাপড়গুলোকে ধুতেই হবে। স্কুলে তো প্রতিদিনই যেতে হয়, কারণ বাচ্চাদের রেস্ট আছে, একদিন ওদের পরীক্ষা হয়, একদিন হয় না। আর আমার তো প্রতিদিনই যেতে হয়, কারণ বড় মেয়ের একদিন, ছোটো মেয়ের একদিন, এভাবে প্রতিদিনই আমার যেতে হয়। তাই স্নান করার সময় একটা দুটো জামা ধোয়া হয়, সবগুলোই আর ধোয়া হয় না। বাচ্চাদের জামা কাপড় তো প্রতিদিনই ধুইতে হয়।
মানে আমাদের ধোয়া হোক আর না হোক, বাচ্চাদের জামা কাপড় কিন্তু রেগুলার ধুইতে হয়, কিন্তু আমি সেরকম টাইম পাই না বলে সপ্তাহে একদিন রবিবার, সেদিন আমার ধোয়ার পালা, সব ধোবোই শুধু।
তো বন্ধুরা, সকালবেলা তো আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমি মানে ছোলা ভিজিয়ে রেখেছি। তো ছোলা দিয়ে আমি একটা রেসিপি করব। কী রেসিপি করি তোমাদের দেখাচ্ছি। আর সকালে ছোলা ভেজানোর পর এদিকে আর দুপুরবেলা কাপড় ধোয়া শুকানোর পর থেকে আর তোমাদের কিছু শেয়ার করা হয়নি। তো আমার একদম স্নান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে আমি ছোলা নিয়ে আবারও চলে এলাম। তো এটা আমি এখন সিদ্ধ বসিয়ে দিব, তারপরে দেখি কি রেসিপি করি। তো তোমরা তো না দেখলে বুঝতে পারবে না, তো দেখো আমি কি রেসিপি করি। আমি এখানে ছোলাগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দেব কড়াতে। অল্প কটা ছোলা তো, তাই একটু আলু দিব, ওটা আর কি এখানে দিব না সিদ্ধ করাতে, এখন আমি কেটে নেব আলুগুলো। তো বন্ধুরা, আমি তো ছোলাগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়ে চলে এলাম। তোমাদেরকে তো বললাম যে ছোলা একটু কম আছে, তা আমি একটু আলু দিব। তো ওগুলোকে আলুগুলোকে আর সিদ্ধ করতে হবে না, তো আলুগুলোকে আমি একটু ছোটো করে কেটে নেব, যাতে ওখানে যখন ভাজবো ওগুলা তখন একসঙ্গে দিলে সিদ্ধ হয়ে যাবে। তো ছোটো করে কাটবো। আর ছোলাটাকে আমি কি রেসিপি বানাবো সেটা বলছি, যে আমি ছোলা ভাজা করব। তো ওখানে কিন্তু অনেক পেঁয়াজ লাগে, তো অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, এখন এগুলোকে কেটে নেব। তো তোমরা দেখতে থাকো আমি এগুলোকে কাটি। আর দেখো আমার মানে ছোলা ভাজা খাওয়ার জন্য আমার পাশে দুজনেই বসে আছে, কিভাবে দেখছি তোমরা শুধু দেখো।
আমি কিন্তু মেয়েদেরকে বারবার বলছিলাম যে সোনা একটু পিছে বসো, এই যে পেঁয়াজ কাটছি তখন চোখে মানে লাগবে, মানে চোখ দিয়ে জল বের হবে, ওরা শুনতেছে না, কয় আমাদের কিছুই হবে না। তো দেখো এবার কি হয়।
এবার চোখ দিয়ে জল আসবে, আমি পেঁয়াজ ছোলাচ্ছি। তো দেখো এবার আমার ছোট মেয়েকে দেখো কান্না করা শুরু করে দিয়েছে। এবারে দেখো কি হয়।
তোমার তো উপরে চোখগুলো আছে, আমাদের নিচে।
যখন থেকে আমি ছোলাটা হাতে নিয়েছি তখন থেকে ওরা আমার পিছনে ঘুরঘুর করছে, কখন হবে আর কখন আমরা খাবো। তো বাচ্চাদের তো এরকম একটা কোনো কিছু রান্না করলে ওদের তো একটা ইন্টারেস্ট জাগেই, তোমরা জানোই সবাই। আমি বারবার বলছি সোনা একটু পিছে বসো, ওরা কিন্তু শুনছে না। তো দেখো আমার ছোটো মেয়ের চোখগুলো দিয়ে জল পড়ছে, আরও চোখগুলোকে একটু সামনে নিয়ে আসে যাতে একটু কান্না করে।
তো আমার এই চোখ দিয়ে জল বেরিয়ে আসে, আর ওদের তো চোখগুলো আরও সামনে, তো ওদের তো বের হবেই। তো ওদেরকে বারবার বলছি, ওরা শুনছেই না যখন, তো করার কিছু নেই। আমার ছোটো মেয়ে তো একদম কান্না করেই দিচ্ছে। তো বন্ধুরা, এরকম পেঁয়াজ ছোলাতে গিয়ে কে কে কান্না করে ফেলো আমাকে একটু বলবে কমেন্ট করে। আর আমার অনেকগুলো পেঁয়াজ ছোলালে কান্না আসে, কিন্তু একটা দুটো ছোলালে কান্না আসে না।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আমার ছোট মেয়ে একটু দুষ্টুমি করে, তো দেখো ওর দুষ্টুমি। আর আমার তো দেখো একদম চোখ দিয়ে জল বেরিয়ে এলো পেঁয়াজ ছোলাতে গিয়ে আর কি। তো অনেক কটা পেঁয়াজ তো আমার চোখ দিয়ে একদম জল বেরিয়ে এলো। আমরা যে পেঁয়াজ ছোলাতে গিয়ে সবাই একদম কান্না করে দিয়ে দিলাম, তিনজনেই কান্না করলাম পেঁয়াজ ছোলাতে গিয়ে। আমার মানে বেশি পেঁয়াজ ছোলাতে গেলে এরকম চোখ দিয়ে জল বেরিয়ে এসে, তো অনেকগুলো তো পেঁয়াজ নিয়েছি সেজন্য একদম চোখ দিয়ে জল বেরিয়ে এলো, একদম কান্না করে দিলাম আমরা,
ছোলা ভাজতে গিয়ে
কান্না করে ফেললাম। এই হলো ব্যাপার। তো কেটে নেই, কেটে নিয়ে পরে আসি তোমাদের সঙ্গে। তো দেখি অনেকক্ষণ আগে সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ কেমন হলো। এই যে বাহ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কত সুন্দর করে সিদ্ধ হয়েছে। এখন নামিয়ে নেব। আমি এই কটা আলু মানে মিক্স করার জন্য কেটে নিয়েছি, এরকম করে কেটেছি, এরকম করে মানে যেরকম ছোলাগুলো সেরকম করে কেটে নিয়েছি। তো এই যে এখন এটাকে নামিয়ে নেব। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার হচ্ছে রান্নাঘরে। আমরা এভাবে কিন্তু কিংস নিয়ে আসলো তোমাদের দাদাভাই, একবারে দুই প্যাকেট নিয়ে এসেছে তেলের, এক কিলো প্যাকেট। তো এটাকেই ভরে নেবো আগে বোতলের মধ্যে। তেল গরম হয়ে গেছে, আমি আলুটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি আলুগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিলাম একটু। এই পেঁয়াজগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিব। আমি আবারও এখানে একটু তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন পেঁয়াজগুলো দিব, একটু লাল লাল করে ভেজে নেব। আর একটা কথা বন্ধুরা, তোমরা তো জানোই আমার গ্যাস শেষ হয়েছে, সেই চার পাঁচ দিন হয়ে গেল, আমি এখনও গ্যাস ভরে আনতে পারিনি। তোমরা তো জানোই মধ্যবিত্ত ফ্যামিলির এইদিকে একটা জিনিস শেষ হতেই আর আনাটা সম্ভব হয় না, তাই আমারও এরকম সেই দশা হয়েছে, আমরা তো জানোই এরকমই। তো দেখো আমি এখন পেঁয়াজটাকে ভেজে নিব।
আর এই পেঁয়াজটুকু আছে আমি পরে দিব। তো বন্ধুরা আমার এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এটাকে এইভাবে নামিয়ে নিয়ে রাখবো। আবারও তেল দিব। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এই যে বাকি যে পেঁয়াজটা আছে সেটাকে দিয়ে দিব। আমি একটু জিরে মশলা দিব। তো বন্ধুরা আমার কিন্তু অল্প ছোলা ছিল, তোমরা তো দেখতেই পেলে। ঘরোয়া পদ্ধতিতে আমি রান্না করব। আমার ঘরে যা কিছু আছে আমি সেটুকু দিয়ে রান্না করবার চেষ্টা করছি, যেটুকু আনা ছিল আগে সেটুকু দিয়ে। তো দেখো আমি কিভাবে রান্না করি। এই যে পেঁয়াজটা এখানে ভাজা হয়ে যাওয়ার পর আমি এই যে ছোলাটাকে এখন দিয়ে দিব।
স্বাদ মতো লবণ দিয়ে দিব আর পরিমাণ মতো হলুদ। তো যেটুকু লাগবে সেটুকু, আমি বেশি একটা দেব না, কারণ বেশি দিলে একটু হলুদ হলুদ গন্ধ করে।
তো এখানে আমি এই যে আদা রসুন আর একটু পেঁয়াজ বেটে রেখেছি আর একটু কাঁচা লঙ্কা, তো সেটাকে আমি দিয়ে দেব। এখন আমি এই যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এগুলো আলু কিন্তু ভালো করে সিদ্ধ হয়নি, তখন দিয়ে দেবো এটাকে। এখন মশলাটার সঙ্গে আলুটা ভালো করে কষানো হয়ে যাবে। এখন একটু জিরে মশলা দিয়ে দিলাম। তো আমি একটু হালকা জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব, না হয়তো একটু মশলা মশলা সেন্ট করবে। তাই যে একটু হালকা জল দেবো, বেশি একটা জল দেবো না, তাহলে আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে। এখন আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। আমি এখন ভাজা পেঁয়াজটা এখানে দিয়ে দিব। ভেজে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিয়ে আরও একটু ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা আমার এখানে ভাজা কমপ্লিট। আমি এখন গরম মশলাটা দিয়ে একটু ঘেটে নেড়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে আমার কমপ্লিট, দেখো কেমন হয়েছে। আমার তো দেখে খুব ভালোই লাগতেছে, মনে হয় সুন্দর হয়েছে একদম দোকানের মতো। কিন্তু আলুগুলোর জন্য একটু, দোকানে তো আর আলু দেয় না, অনেকগুলো ছোলা থাকে তাই। আর আমার তো ছোলা কম হয়েছে বলে আমি দোকানে একটু আলু দিয়েছি দোকানের মতো, এই জন্যই দেখাচ্ছে না। কিন্তু একদম কিন্তু ছোলাগুলো একদম কিন্তু দোকানের মতো হয়েছে। এইভাবে দেখো, তো বন্ধুরা, আমি চেষ্টা করি সবসময় ঘরে যা কিছু থাকে সেটা দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমার ঘরে যে ছোলাটা ছিল সেইটুকু দিয়ে আমি তোমাদের একটা নতুন রেসিপি, নতুন না, এটা মাঝে মানে দোকানে তো কিনতে পাওয়াই যায়, আর বাড়িতে বানিয়ে তোমাদের দেখালাম। তো চেষ্টা করলাম একটু আর কি, চেষ্টা বলতে আমি আগেও করেছি আর আজকে আবারও করলাম,
ঘরে আমার যেটুকু আনা থাকে।
সেটা দিয়েই অন্য কিছু নতুন নতুন রেসিপি করার চেষ্টা করি। তো যেটুকু পাচ্ছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যেভাবে আমার পাশে আসো সেভাবে পাশে থেকো, আর এইভাবে ভালোবাসো, আমার খুব ভালো লাগে। তোমাদের ভালো ভালো কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে। তো ওইভাবেই পাশে থেকো। দেখো আর বলো এটা কেমন হয়েছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো এখন আমি টেস্ট করেই দেখবো যে সত্যি দোকানের মতো হলো কিনা। বসো শোনা, তোমাকেও দেই। আর আমার কিন্তু বড় মেয়ে নেই, ও গেছে আর্ট টিউশনে। কারণ যখন পেঁয়াজ ছোলাচ্ছিলাম তো তখন বাড়িতেই ছিল, একটু পরেই চলে গিয়েছে। তো ও আসবে। আমি ভেবেছিলাম যে আমরা বিকেলবেলায় এই টিফিনটা করব, কিন্তু বিকেলবেলা করা হলো না, কারণ এদিকে সিদ্ধ করতে আর মনে কর এটা ভাজতে আমার অনেকটা টাইম লেগে গেল। এখন একটু সন্ধ্যা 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 একটু বেশি হয়ে গেছে, তো রান্না করতে করতে আমার সন্ধ্যাটা পেরিয়ে গেল। তো এখন আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। খাও না, আর আমি একটু টেস্ট করে দেখি সত্যি দোকানের মতো হয়েছে কি না। হুম, সত্যি বন্ধুরা দোকানের মতো হয়েছে। আগে একদিন করেছিলাম, সেদিনও এরকম হয়েছিল খেতে, আজকেও সুন্দর লাগছে কিন্তু খেতে। এটা কিন্তু আমাদের মানে টিফিন বলতে সন্ধ্যার টিফিন না, বিকেলবেলা বসে বসে খাওয়ার কথা ছিল ওইদিকে বারান্দার ওইদিকে, কিন্তু সেটা তো আর হলো না, অন্ধকার হয়ে গেলো। আমার বড় মেয়েও নেই বাড়িতে, তো ও আসবে তারপরে ও খাবে। আমরা এখন দুই মেয়ে বসে বসে খাচ্ছি, আর আমার শাশুড়ি মা ওই ঘরে বসে খাচ্ছে। তো কেমন হয়েছে বল তো শুনি। হ্যাঁ, খেয়ে ফেলো। দেখো আমার ছোট মেয়ে, ও জানে, বুঝতে পারে কোনটা ভালো আর কোনটা খারাপ। তো যখন বড় মেয়ে খাবে, বড় মেয়েকে জিজ্ঞাসা করবো কেমন হয়েছে। আমি কিন্তু বলবো না যে আমাদের খাওয়া দাওয়া শেষ, ও আসুক তারপরে বলবো।
তো বন্ধুরা, আমি প্রাইভেট থেকে চলে আসলাম আর টিউশন থেকে এসে মা যে বুট রান্না করেছিল
পেঁয়াজ কাটতে না কান্না করে দিলি, এখন কেমন হচ্ছে বল ওইটা আগে।
সেই।
হ্যাঁ,
তো যদি ভালো
এদিকে আন দেখি, থালা নিয়ে খাইতেছিস।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, good night.
হুম, এইটুকুই।
হুম।